আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের খুব সহজে খুব সুন্দরভাবে একটা টেকনিক শিখিয়ে দিব যে খুব শর্টকাটে একটা ভিডিও কীভাবে তৈরি করা যায়। আমিও আজকে ভাবতেছিলাম যে কী ভিডিও বানাবো কী ভিডিও বানাবো, তো সেই থেকেই আসলে আপনাদেরকে সুন্দর একটি টেকনিক শিখিয়ে দিব। যে আমার মনে হলো যে এইভাবে যদি আমি টেকনিকটা অ্যাপ্লাই করি তাহলে মনে হয় খুব সহজেই ভিডিওটা হয়ে যাবে। তো আমি আজকে আপনার আপনাদের জন্য চলে আসছি ছাদে। আপনারা জানেন যে আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে না শুধু গতকালকে থেকে। এটা হচ্ছে আসলে রহমতের বৃষ্টি। তো যাই হোক, খুব ভালো লাগতেছে। সারাদিন বৃষ্টির জন্য বের হই নাই কোথাও। ভাবলাম যে আজকে কি পোস্ট করব কি পোস্ট করব, যেহেতু প্রত্যেকদিনই ভিডিও পোস্ট করতে হয়, তো এই জন্যে সেই থেকেই ভাবতেছিলাম, খুব ভাবতেছিলাম যে কি ভিডিও তৈরি করব, কোথায় গিয়ে তৈরি করব, কোথায় গিয়ে ভিডিও বানাবো, কখন পোস্ট করব। আসলে এই <laughs> ভেবে ভেবে দিন কাটতেছিল। তো যেহেতু বৃষ্টি, বাইরেও আসলে বের হওয়া যায় নাই, বের হই নাই, তো সেই থেকে আসলে চলে আসলাম যে আসলে সবার মাঝে এই টেকনিকটি অ্যাপ্লাই করি, যে ভিডিও তৈরি করার একটা যে টেকনিক, সেই টেকনিকটা অ্যাপ্লাই করি, সবার সবার জন্যই উপকার আসবে। তো আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব সেই টেকনিকটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন সবাই এই টেকনিকটি অ্যাপ্লাই করতে পারে এবং খুব সহজেই ভিডিও বানিয়ে ফেলতে পারে। সেটা হচ্ছে, দেখেন আমি কিন্তু চলে আসছি ছাদে। ছাদের উপরে, যেহেতু বৃষ্টি আজকে সারাদিন, এই যে এখানে দেখেন ওই যে বৃষ্টির পানি জমে গেছে, এখনও বৃষ্টি হচ্ছে। এই যে আমি ছাতা নিয়ে আসছি, ছাতা নিয়ে ছাদের উপরে চলে আসছি শুধু আপনাদের জন্য এই টেকনিকটি শিখিয়ে দিব বলে। কিন্তু ভিডিওটি কিন্তু দেখতে হবে, ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু সেই টেকনিকটি অবশ্যই অবশ্যই আপনাদের শিখিয়ে দিব, তাই আসলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আজকে বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে। দেখেন এই যে ছাদের উপরে অনেক সুন্দর কিছু সিনারি দেখাচ্ছি আমি, দেখেন খুব ভালো লাগতেছে মনে হয়, সম্ভবত ভালো লাগবে। আকাশ, মেঘলা আকাশ, মেঘলা বিকেল, দেখেন চারোদিকে কি সুন্দর, ভালো লাগার মতো আসলে পরিবেশ। প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিনই, এখন একটু কমছে, তবুও গুড়ি গুড়ি। আমার মনে হয় যে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশেই। আমি কয়েক জায়গায় তো খবর নিলাম, তো মনে হচ্ছে যে সারা সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আপনারা বন্ধুরা জানাবেন কিন্তু কোথায় কোথায় আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই জানাবেন কিন্তু। দেখেন ওই যে দেখেন আমার পিছনের সিনারিগুলো দেখেন, শহরের যে অবস্থা সেটাই দেখাচ্ছি আমি। আমি তো অনেকগুলো ভিডিও দেখাইছি আপনাদের গ্রামের বৃষ্টির, তো আজকে আপনাদের সেই উদ্দেশ্যেই চলে আসা যে শহরের মধ্যে বৃষ্টির অবস্থাটা আপনাদের একটু দেখাই, যে শহরের মধ্যে কীরকম অবস্থা হয় বৃষ্টিতে। <laughs> শহরে কিন্তু আসলে একটু অন্যরকম, সবাই কিন্তু আসলে বের হয়েছে ঘর থেকে, মোটামুটি কাজে যারা যাবে তারা কিন্তু বের হয়েছে, তারা বসে নেই। গ্রামে কিন্তু আসলে বসে থাকতে হয়, ঘরে বসে থাকতে হয়, কোথাও যাওয়া যায় না, কিন্তু শহরে কিন্তু সেরকম না। দেখেন এদিক দিয়ে যদি আপনারা দেখেন, আমি যদি একটু রাস্তার পাড়ে দেখাই আপনাদের, ওই যে দেখেন, ওই যে রাস্তায় দেখেন আসলে মানুষ ওই যে বের হয়েছে, অনেক মানুষ বের হয়েছে রাস্তায়। ব্যস্ততম শহরে আসলে সবাইকে কাজ করে চলতে হয়, সবার কাজ সব কিছু ঠিক রেখেই আসলে চলতে হয়। বৃষ্টি হচ্ছে অনেক, যেহেতু অনেক উপরে থেকে, আপনারা দেখছেন কিনা আমি বুঝতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমি যে টেকনিকটি আপনাদের শেখাতে চাইছিলাম সেই টেকনিকটি আসলে বুঝতে পেরেছেন এতক্ষণে। এই যে আমার ভিডিওটি হয়ে গেছে, আমার ভিডিওটি কিন্তু হয়ে গেছে। এটাই হচ্ছে টেকনিক, আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।